আসসালামু আলাইকুম। HSC ICT Chapter 3 এর ধারাবাহিক বোর্ড কোয়েশ্চেনগুলো নিয়ে আমি হাজির হচ্ছি। সো গত লেকচার ভিডিওগুলো তোমরা দেখে ফেলিও বোর্ড কোয়েশ্চেন সলভের। তো আজকে আমি সলভ করতে যাচ্ছি দিনাজপুর বোর্ড 2023। ইম্পর্টেন্ট আছে সিকিউটা। আচ্ছা, প্রথমে কি বলছে? আচ্ছা, আমরা খ নাম্বারটা বলি যে বহুল ব্যবহৃত 8 বিটটি, যে বহুল ব্যবহৃত 8 বিটের কোডটি, আচ্ছা 8 বিটের হবে, সরি, 8 বিটের কোডটি ব্যাখ্যা করো। 8 বিটের কোড কোনটা জানো তো নাকি? আস্কি না? আস্কি না? আস্কি মানে কি? American Standard Code for Information Interchange. আচ্ছা, এটা মূলত পাওয়ার 8 মানে 256, 256টা চিহ্ন কি করতে পারে, ওর কোডের সিস্টেমে ইনক্লুড করতে পারে, ঠিক আছে? এটা বইয়ের মধ্যে আছে, কোড নামের একটা আলাদা টপিক আছে। সো এটা হচ্ছে মূলত আলফা নিউমেরিক কোড আর কি। সো এগুলা পড়ে নিবা, ঠিক আছে? আচ্ছা, আমাদেরকে যেটা গ নাম্বারে কি বলছে দেখি, চলো আমরা উদ্দীপকটা পড়ে ফেলি। কাকলি, পলিও, কণা হচ্ছে তিন বান্ধবী। কাকলি ও পলি মার্কেটে গিয়ে নিজেদের জন্য একটি করে পোশাক কিনছে। পরবর্তীতে কণা তাদের পোশাকের দাম জানতে চাইলে কাকলি বলছে যে এত টাকা, পলি বলছে এত টাকা। আচ্ছা, কাকলি হচ্ছে যে কি, গ নাম্বার দেই আমরা। কাকলি ও পলির পোশাকের দাম হচ্ছে 10 ভিত্তিতে, মানে ডেসিমেলে নিতে বলছে জাস্ট, ওকে। কাকলিরটা হচ্ছে কত? কাকলিরটা হচ্ছে কত? 6 7 1 6 7, অক্টালে আছে, ডেসিমেলে নিয়ে যাবে, ওকে। আর পলিরটা কত? পলিরটা হচ্ছে 7 9, হেক্সায় আছে, ডেসিমেলে নিয়ে যাব, ওকে। বেস কত আছে? 8 আছে, ঠিক আছে। তাহলে আমরা 8 to the power 0, 8 to the power 1, 8 square এভাবে শুরু করতে পারি। 8 square into 1 plus ইন্টু হচ্ছে 6 প্লাস হচ্ছে 7 ইন্টু হচ্ছে 8 টু the power 0, 64 plus হচ্ছে 48 প্লাস হচ্ছে 7, ঠিক আছে, তো আসে 119। 77 9কে কি করব? ডেসিমেলে নিয়ে যাব। কীভাবে নিয়ে যাব? Same process, 7 into 16 to the power 1 plus 9 into 16 to the power 0, হয় হচ্ছে 121, 121, 100, ঠিক আছে। এটাই হচ্ছে ক নাম্বার, জাস্ট রূপান্তর করতে হবে। ওকে, এবার ঘ নাম্বারে কি বলছে? ঘ নাম্বারে কি বলছে? যোগের মাধ্যমে কার পোশাকের দাম বেশি তা বিশ্লেষণ করো। দুই টাইপের কোয়েশ্চেন আসতে পারে, বইয়ের দাম বেশি, কার পোশাকের দাম বেশি, ওই টাইপের একটা প্রশ্ন। আর আরেকটা প্রশ্ন হচ্ছে যে পার্থক্য নির্ণয় করো। এগুলি মূলত দুইয়ের পরিপূরক আসে। তো যোগের মাধ্যমে কিন্তু করতে হবে, ঠিক আছে? যোগের মাধ্যমে কিন্তু ব্যাপারটা করতে হবে যে কার বইয়ের দাম বেশি, কত বেশি। তো বুঝতেই পারতেছো, পলির সরি বইয়ের বলছি পোশাকের দাম বেশি, পলি এত টাকা দিয়ে কিনছে, কাকলি এত টাকা দিয়ে কিনছে, কিন্তু কারটা পোশাকের দাম বেশি, ওটা দাম বেশি, সেটা তুমি দুইয়ের পরিপূরক ব্যবহার করে কিভাবে দেখাবা? দুইয়ের পরিপূরক ব্যবহার করে কিভাবে দেখাবা? 1 2 1, এটা থেকে যদি তুমি এটা বাদ দাও, হ্যাঁ, তাহলে বেশি না, 2 টাকা বেশি না, 2 টাকা বেশি যে এটা তুমি দেখাইতে হবে। এই যে 2 টাকা যখন বেশি দেখাবা দুইয়ের পরিপূরকের মাধ্যমে বা যোগ করে তুমি কিভাবে দেখাবা? এই যে 1 2 1, তো 1 2 1 এদিকে প্লাস দিবা, আবার এদিকে 1 1 9 দিবা, তাহলে তো বুঝে গেল, বোঝা হয়ে গেল। এখন তুমি কি করবা, এই 119কে কি করবা, দুইয়ের পরিপূরকে নিয়ে যাবা, যে অ্যান্সারটা আসবে আর এটার সাথে যোগ করে দিবা, আমাদের অ্যান্সার আসবে কত, 2 টাকা বেশি। চলো আমরা করে ফেলি। ফার্স্টে 1 2 1-এর বাইনারিতে নিয়ে যাই। 1 2 1-এর বাইনারি মান 8 বিট। 1 2 1-এর বাইনারি মান বের করে ফেলে আগে। চারটা 1 0 0 1, 1 0 0 1, 4 5 6 7, আরেকটা বিট বাড়াইতে হবে। এরপর হচ্ছে 1 1 9, 119-এর বাইনারি মান, 119-এর বাইনারি মান কত?
119-এর বাইনারি মান হচ্ছে 3টা 1 0, 3টা 1 0, আবার 3টা 4 5 6 7 8। এবার এটাকে কি করতে হবে, 2 এর পরিপূরকে নিয়ে যাইতে হবে। তো 0কে 1, 1কে 0, একের পরিপূরকে গেলাম, এরপরে কি করলাম, 1 যোগ করলাম, 0 1-এ 1 0 0 1 0 0 0 1, ঠিক আছে? কি হয়ে গেল এটা 1 1 -119 হয়ে গেল, তাই তো আমার লাগতেছে। কারণ -119 আর 1 2 1 কি করবো, যোগ করবো, 2 4 6 8, ঠিক আছে? এবার আমি কি করব, এবার আমি যেটা করব সেটা হচ্ছে 1 1 এটাকে এটার সাথে কি করব, এটা যোগ করব, 1 1 9 কি করব, যোগ করব। চলো যোগ করে ফেলি, 1 3টা 0 1 1 2 3টা 0 হচ্ছে 1 2টা 0 তারপর হচ্ছে 1। তো এবার আমরা কি করবো, এটাকে যোগ করে ফেলবো, যোগ করে ফেলবো। 1-এ 1-এ 0, এখানে হচ্ছে 1, 1 0-তে 1 0, এখানে 1-এ 1-এ 0, এখানে হচ্ছে 1, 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 1-এ 1-এ 0, এখানে হচ্ছে 1। এটা হচ্ছে ক্যারি, 2 4 6 8, এটা হচ্ছে ক্যারি বিট, এটাকে ক্রস করা যাবে না, এটা হচ্ছে কি ক্যারি। ওকে, তাহলে আমাদের ভ্যালুটা কত আসতেছে, এটা না, এটা কত এর বাইনারি মান দেখো তো 1 2 4, তার মানে 0 1 0, এটা কত এর বাইনারি মান 2 না, এটা কত এর বাইনারি মান, তাহলে 121 থেকে 19, 119 চলে গেলে কত 2 না, মিলছে না? তাহলে ওর বইয়ের দাম কত বেশি, 2 টাকা বেশি। কিসের মাধ্যমে দেখাইছি আমি, যোগের মাধ্যমে দেখাইছি। কিসের মাধ্যমে দেখাইছি, এই দেখো এই দুটোটাকে কি করছি, যোগ করছি, কিন্তু আমাদের পার্থক্য বের হয়েছে।